অন কি করি, এই যে জুতা খাইতাম নাকি ভুরিয়া দোয়া বাইরিব?
আপনি কি ভাই পাগল ছাগল নাকি?
পাগল, আমার নেশা, আমার জীবনটা অতিষ্ঠ হয়ে আছে। সকালতে বিড়ি খাইতে এমন বিড়ির নেশা ধরছে। দোয়ানো তো মানুষ দেখি না, দোয়ান বদ্ধ নাকি? কিরে নাজমুল, নাজমুল রে, হাই হাই, সর্বনাশটা করছে, দোয়ান তো বন্ধ রে। হ্যাঁ, বিড়ি লাগি আমার জীবনটা তেজপাতা হয়ে আছে, সকালতে বিড়ি খাইতে পারতাছি না। এটা দোকান বন্ধ রে, গেছে কই? এই নাজমুল, নাজমুল রে, বিনাশটা করছে রে, সকালতে বিড়ি খাইতে পারতাছি না। এত আগুয়া ফাজির ঘরে ফাজির, দোকানটা বন্ধ রে, গেছে কই? হ্যাঁ, এটা মনটা কইতাছে হন লাত্তি মানে দোকানটা ভাঙি গেলতাম। হ্যাঁ, এত আগুয়া তার দোকান বন্ধ রে লাগে। হ্যাঁ, বিনাশটা করছে রে। হ্যাঁ, আমার বিড়ির নেশা, পাগল হয়েছি সকালতে। এটা তো বিড়ির তো কিছুই নাই, ফুটকি ভরে রয়েছে। হ্যাঁ, কি করি এখন? কই যাই এখন বিড়ি খাইবার লাগি? মেজাজটা খারাপ হয়ে যেতেছে। এই নাজমুল, 3 দিন ধরে বিড়ি খাই না। হ্যাঁ, যাওয়া আইছি দোকানো, বিড়ি খাইয়াম, দোকান বন্ধ, বিড়ি উপাইতেছি না। এটি কি আর ফুটকি কয়দিন ধরে পড়ে রয়েছে এটি? এই দোকানো কেউ আছো? দোকানের ভিতরে তো নাই গা কেউ।
এ ভাই, কি বিষয় নাম নেন?
আর কন্যা রে ভাই, সকালতে বিড়ি খাইতে পারতাছি না।
বিড়ি খাইতাছি না, দোকান বন্ধ দেখতাছি না, চুরি মারতাছেন কে?
দোকান বন্ধ ভাবছিলাম যে ইন্দা ইন্দা যদি পড়িয়া থাকে তাহলে একটা টোহা এটা খাইয়াম, অন তো বিড়ি ফুটকি দূরের কথা, কিছুই পাইতাছি না।
দোকান বন্ধ, দোকান খুলে লোক পরে খাইবেন না, যান।
কিচ্ছুই তো দেখি না, দোকানের ভিতরে মানুষ নাই।
না, দোকান বন্ধ দেখতাছি না, 10টা বাজে, আমরা এনে দোকানটা সব বন্ধ হয়ে যাবে।
হায় আল্লাহ, অখন আমি কি করি?
রয়েছে, অখন আবার।
অখন কি করি, এই যে জুতা খাইতাম নাকি ভুরিয়া, দোয়া বাইরিব?
আপনি কি ভাই পাগল ছাগল নাকি?
পাগল, আমার নেশা, আমার জীবনটা অতিষ্ঠ হয়ে আছে। সকালতে বিড়ি খাইতে পারতাছি না।
বিড়ির লাগে মত নেশা দেখছি।
জুতা দোয়া বাইরিব, দোয়া বাইরিব কই দেয়, ইন্দা ধরলে তো ইন্দাই জ্বলবো। মেজাজটা অখন খারাপ হয়ে যাইতাছে। হেমরে দোকান খোলা আছে?
না ভাই।
এ হক দে ভাই, হেমরে দোকান খোলা? ভাই, একটা বিড়ি খাওয়াই ভাই। কিচ্ছুরাও করে না। কেউটেন বিড়ি চাইলেও বিড়ি দেয় না রে। কুম্বা যায় অখন, কি করবাম বুঝতাছি না, মেজাজটা খারাপ হয়ে যাইতাছে। হ্যাঁ, কত ফুটকি বাটকা মানে পড়িয়াতে, অখন তো কোনো বিড়ি ফুটকিও দেই না, যে টোয়া খায় ভাই, তোর ভাই দোকান খুলছে রে, দোকান খুলছে না, সর্বনাশ হয়েছে। আমি অখন কি খাইয়াম, আমি অখন কি খাইয়াম, মনটা কইতাছে জুতা দেয়া, কি করতাম অখন?
একটু ডাক দেছে, একটা বিড়ি খাইতাম।
ভাই, এখন দোকান খুলতো না।
একটা রশিদা বিড়ি দে খাই। বিড়ির দাম বাইরে আছে দেখে অন বিড়ি দাস না, দেশে একটা বিড়ি আমার কলজাটা দেখ। এই যে সকালতে বিড়ি বেরসাইতে বেরসাইতে আমার কলজা মলজা সব হুন্না আছে।
বিড়ি হয়েছে, কি দিতাম?
আচ্ছা দে একটা বিড়ি খাই দে, জীবনটারে একটু দমটা আনি, জীবনটা যাইতেছে গা বিড়ি লাগি, দে একটা বিড়ি খাই। আচ্ছা রে সর্বনাশটা করছে। আহ বিড়ি রে বিড়ি, তোর লাগি কত কষ্ট করতেছে। আহ ভাই ভাই, কলজাটা ঠান্ডা হয়েছে। কয়দিন ধরিয়া বিড়ি খাওয়া ছাড়িয়ে দিছিলাম, ওখান আবার হঠাৎ করে পাগলের লাহান দেওস না।
পাগলের লাইনে এসে
সকালতে এই যে দৌড় ফারতাছি, কোনো দোহানও একটা বিড়ি পাইছি না। এই দোহানদার এডি দোহানদার নামে কলঙ্ক। এরা দোহান ছাইরা দেয়, এরা বাড়ি থেকে হইতা ঘুমাগা, এরা দোহানদারি লাগতো না, বুঝছস কি হয়েছি? এই যে সকালতে দৌড় ফারতাছি, তুই যদি একটা বিড়ি না দিতে আমি পুরো ওরে মেন্টাল হয়ে এলাম হইস, বুঝছস? তোরে অনেক অনেক ধন্যবাদ, তোরে thank you. তোরে জুতা দে যাইতাম না, আমার জুতা আমি যাই গেল।